জয়ন্তী নদীতে উপচে পড়ছে পর্যটকের ঢোল মেঘাচ্ছন্ন আকাশ জয়ন্তী নদী দিয়ে বয়ে চলছে শীতল জল তার সাথে সুন্দর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে সকল পর্যটকরা জয়ন্তী নদীর জলে আনন্দ উপভোগ করছে সকলে ছোট থেকে বড় সকলেই জয়ন্তী নদীতে আনন্দ উপভোগ করতে দেখা গেল তে আমরা অনেকবারই এসেছি কিন্তু আজকে এসে খুব আনন্দ খুব মজা লাগছে কেননা এত পর্যটক এখানে ঘুরতে এসেছে তাদেরকে দেখেও কিন্তু মনটা খুব ভালো লেগে যায় কেননা এত পর্যটক সবসময় দেখা যায় না এই সময় দেখা যায় আর একটা হচ্ছে সবচেয়ে বড়ো ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে রবিবার মানে সানডে সানডেতে কিন্তু একটা ছুটির দিন সবাই কিন্তু ব্যস্ত থাকে কিন্তু এই সানডেতে মজা মানে ঘোরার মজাই কিন্তু একটা আলাদা থাকে তাই সবাই সব পর্যটক এসেছে আমরাও এসেছি এসে এখানে কি অনুভূতি করতে বললাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে তুলছি মানে ওয়েদারটা এত সুন্দর এত সুন্দর দেখে মনে হচ্ছে যে এখানে ভারী বৃষ্টি হবে কিন্তু এখানে বৃষ্টি নয় এখানে হচ্ছে ওয়েদারটা কিন্তু সব সময় এরকমই থাকে এটা পাহাড় সাইড পাহাড় সাইড মানে হচ্ছে কিন্তু মানে ঝর্ণার জল আসবে পাহাড় সাইডে জল চলে আসছে আমিও কিছুক্ষণ নামলাম নামার পরে আমার গাটা কিন্তু একদম শীতল হয়ে গেল কেননা এত ঠান্ডা জল সেই ঠান্ডা জলেই কিন্তু আমার গাটা একদম শীতল হয়ে গেল আর চারিদিকের পরিবেশ তো হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছি কিন্তু যখন যতক্ষণ না আপনারা এখানে আসবেন অতক্ষণ কিন্তু বুঝতে পারবেন না যখন আপনারা এখানে আসবেন ছুটির দিনে এখানে অবশ্যই চলে আসবেন আপনাদের কিন্তু খুব ভালো লাগবে আমার নাম পিঙ্কি রায় আমি কোচবিহার থেকে এসেছি